আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এরকম স্ক্যামের ফাঁদে কেউ পা দিবেন না।
প্রথমে আপনাকে তাদের ওয়ালেটের প্রাইভেট কি দিয়ে দিবে। কি দিয়ে দেওয়ার পরে বলবে যে আমি বুঝতে পারতেছি না, আমার ওয়ালেটে 1000-এর উপরে ডলার আছে, তো এটা উইথড্র দিব, আপনাকে $50 বা 50% আপনাকে দিয়ে দেব যদি উইথড্র করে দিতে পারেন আর কি। এমন ভাব ধরবে যে সে কিছুই বোঝে না এরকম। তো আপনাদের দেখাই কিভাবে তারা ফাঁদে ফেলে।
এখানে দেখতে পাচ্ছেন $2031। তো এখানে আপনাদের এই ইউএসডিটিতে আছে। তো এটার উপর ক্লিক করার পরে দেখতে পাবেন এরকম আসছে। এখানে লেখা আছে do not send assist to this wallet.
এই টোকেনটাকে ব্লক করে রেখেছে যে মেইন এডমিন, সে অন্য ওয়ালেটের অ্যাড্রেস দিয়ে এটাকে পরিচালনা করে।
এখান থেকে আপনি যদি সেন্ড করেন তো এখানে আপনারা অ্যাড্রেস দিয়ে সেন্ড করবেন। তো এখানে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পর দেখতে পাবেন নেক্সটে ক্লিক করার পরে এখানে গ্যাস ফি যাচ্ছে 13টা TRX। তো 13টা TRX যদি ডিপোজিট করেন, আর অন্য অন্য ওয়ালেটে আপনার এখানে 27টার মতো TRX চাই। তো এখানে যদি আপনারা ডিপোজিট করেন, আমি দেখাচ্ছি এই TRX এর ঘরে ঢুকবেন। TRX এর ঘরে ঢুকে দেখবেন এখানে অসংখ্য এখানে ডিপোজিট করা আছে। দেখতে পাচ্ছেন 22 TRX receive, তারপরে এই 6+ রিসিভ, এই 12+ রিসিভ, এখানে আপনারা দেখতে পাবেন এই 40+ রিসিভ।
এই যে টোকেনগুলো আপনাদেরকে ফাঁদে ফেলে এখান থেকে তারা উইথড্র করে নিচ্ছে, কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন না। আপনি যখনই ডিপোজিট করবেন সাথে সাথে উইথড্র দিতে চাইলেও সেটা আপনি দিতে পারবেন না, কারণ এটার উইথড্র দেওয়ার ক্ষমতা একমাত্র মেইন মালিকের আছে।
তাদের ওয়ালেটের প্রাইভেট কিটা আপনাকে দিবে, দিয়ে বলবে আমি এখানে টাকা উঠাতে পারছি না, তো আমাকে যদি একটু সাহায্য করতেন। তো আপনি কি করবেন, ফার্স্ট গিয়ে আপনি দেখবেন এখানে 13টা গ্যাস চাইতেছে, গ্যাস ফি চাইতেছে। তো আপনি সেটা চাওয়ার কারণে আপনি এখান থেকে 13টা বা অনেকের তাই বেশিও চায়, তো সেইটা ডিপোজিট করবেন। ডিপোজিট করার সাথে সাথে আপনারা দেখবেন এখান থেকে যদি আপনি সেন্ড করেন, এখানে দেখতে পাচ্ছেন এই আপনার একবার TRX নাই। তো এখান থেকে সেন্ড যদি করেন তো এখানে আমি আপনার অ্যাড্রেসটা পেস্ট করবেন। অ্যাড্রেসটা পেস্ট করার পরে ম্যাক্সে ক্লিক করবেন, এখানে নেক্সটে ক্লিক করবেন। তো এখানে দেখা যাবে 28 সেন্ট TRX যাচ্ছে। তো যদি আপনি এই 28 সেন্টও থাকে থাকা অবস্থায় যদি এখান থেকে সেন্ড করেন তো এখানে লেখা থাকবে আর কি আপনাকে পারমিশন দিচ্ছে না, যে মেইন অ্যাডমিন তার অন্য ওয়ালেটে অ্যাড করা আছে, সে যদি সেই ওয়ালেট থেকে পারমিশন না দেয় এখান থেকে আপনি সেন্ড করতে পারবেন না।
এরকম লেখা আসবে,
তো সেহেতু অনেকেই লোভে পড়ে এখানে দেখতেছে $2031। অনেকে বলে এভাবে যদি আপনারা এই ওয়ালেট থেকে আপনার টাকাটা উইথড্র করে দিতে পারেন তাহলে আপনাকে $50 বা $100 দিব। তো তারা চিন্তা করে ওয়ালেটের প্রাইভেট কি তো তার কাছে দিয়েই দিছে, তো সে যদি টাকা নাও দেয় আমি এখান থেকে নিয়ে নিতে পারবো। তো তারা কি করে, আগে TRX ঢুকিয়ে নেয়, ঢুকিয়ে নেওয়ার পরে তারপর সেন্ড দিতে গেলে তখন আর সেন্ড হয় না, তারপরে সে এখান থেকে সেন্ড করে নিয়ে নেয়। এখান থেকে দেখবেন অসংখ্য TRX প্রতিনিয়ত এখানে এরকম আসছে, এখান থেকে প্রতিনিয়ত এত TRX আসতেছে, সবাইকে এরকম ফাঁদে ফেলে নিয়ে নিচ্ছে। তো আপনারা সবাই সাবধান হন, আর এখানে কোনোভাবে ডিপোজিট করবেন না, কেউ লোভ দেখালে সেই লোভে পা দিবেন না।
আমি যখন ওয়ালেটের প্রাইভেট কিটা পাই তখন ওয়ালেটে ডলার ছিল 1177টি, আর বর্তমানে দেখেন
তারা এভাবে স্ক্যাম করতেছে। এখানে যদি আপনারা ডলার ঢুকান সাথে সাথে তারা উইথড্র করে নিয়ে নেবে। তো আপনারা সবাই সাবধান হন। তারা প্রথমে একটা প্রাইভেট কি দেয়, সেই কিটা দিয়ে আপনারা যদি বর্তমানে দিচ্ছে safepal, এটা দিয়ে দিচ্ছে, এই ওয়ালেটে দিচ্ছে। তো এটা যদি আপনারা ঢুকে এরকম যদি কেউ প্রাইভেট কি দিয়ে অন্যের ওয়ালেটে ঢুকে এরকম যদি তাদের ওয়ালেটে ডিপোজিট করেন, তো তাহলে কিন্তু আপনারা টাকাটা বের করতে পারবেন না, পুরোটাই লস। তো যতই লোভ দেখাক আপনারা এইসব ফাঁদে পড়ার চেষ্টা করবেন না। আপনারা যদি ইনকাম করতে যান সঠিকভাবে তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, অবশ্যই ভালো ভালো টিপস পাবেন। তো Tutorial Bd চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।